প্রিয় বন্ধুরা, আজ আমরা আসিয়া রাদিয়াল্লাহু আনহার একটি অসাধারণ ঘটনা বর্ণনা করব। যিনি ছিলেন ফেরাউনের স্ত্রী। তিনি এমন একজন মহর্ষি নারী ছিলেন, ফেরাউনের সকল জুলুম অত্যাচার মেনে নিয়ে তার ঈমানের উপর অটল ছিলেন। তার ঈমানকে ধ্বংস করার জন্য ফেরাউন যেভাবে অত্যাচার করেছে তা আজকে তুলে ধরব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হলো। একদিন গভীর রাতে গভীর ঘুমে আচ্ছন্ন ছিল ফেরাউন। চারদিকে ছিল নিস্তব্ধ, গভীর অন্ধকার সবকিছু ঢেকে দিয়েছিল। এমন অবস্থায় এই সুবর্ণ সুযোগ দেখে আসিয়া রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত সতর্কতার সাথে উঠলেন, উজু করলেন, জায়নামাজ নিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হলেন। তিনি অনেকক্ষণ যাবৎ আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। এরপরে তিনি দুহাত তুলে আল্লাহর দরবারে কান্না শুরু করলেন। তিনি বললেন, হে রব্বুল আলামিন, এই দুনিয়াতে যা কিছু ঘটেছে তোমার ইচ্ছাই ঘটেছে, তোমার অনুমতি ছাড়া কিছুই সম্ভব নয়। হে আমার মালিক, আমার স্বামী ফেরাউনকে তুমি হেদায়েত দাও। সে অজ্ঞতার সাথে নিজেকে খোদা মনে করছে, নিরীহ মানুষের উপর জুলুম করছে। তার হৃদয়কে তুমি পরিশুদ্ধ করো, তাকে এমন জ্ঞান দাও যা তার চোখ খুলে দেবে। হে আল্লাহ, তাকে তার ভুলের জন্য ক্ষমা করো। আমরা সবাই তোমার সৃষ্টি, আমাদের ক্ষমা করো, আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করো। আসিয়া রাদিয়াল্লাহু আনহা ধীরে ধীরে নিজের জন্য, তার স্বামীর জন্য, পৃথিবীর সকল মানুষের জন্য দোয়া করলেন। তিনি কাঁদতে কাঁদতে হৃদয়ের ব্যথা প্রকাশ করেছিলেন, কিন্তু হঠাৎ করে কান্নার আওয়াজ ফেরাউনের কানে পৌঁছে গেল। সেই সময়ে ফেরাউন জেগে উঠলেন এবং আসিয়া রাদিয়াল্লাহু আনহার কিছু কথা শুনে ফেললেন। হযরত আসিয়া রাদিয়াল্লাহু আনহার এরকমের ইবাদত বন্দেগী আল্লাহর কাছে ফরিয়াদ দেখে ফেরাউন রেগে গেল এবং আসিয়া রাদিয়াল্লাহু আনহাকে বললেন, তুমি সীমা অতিক্রম করছো, তুমি আমার স্ত্রী, তুমি আমার ঘরে বসবাস করো, তুমি আমার খানা পিনা খাও, তুমি আমার ইবাদত না করে তুমি আমার ঘরে বসে অন্য খোদার ইবাদত করছো। আমি তোমাকে বারবার হুঁশিয়ার করে দিয়েছি, তুমি আমার কথায় মূল্য দিচ্ছ না, কারণ কি? তখন হযরত আসিয়া রাদিয়াল্লাহু আনহা বলল, স্বামী, আমি আপনার একজন দাসী, আপনার সেবা করা, সর্বদা আপনার মঙ্গল কামনা করা। আমি আপনার ইহকাল ও পরকালে সুখ শান্তি কামনা করি, আপনার কোন রকম ধ্বংস আমি কামনা করি না। তখন ফেরাউন বলল, আমি তোমার ওইসব কথা শুনতে রাজি নই, আমি তোমার কার্যকলাপে সম্পূর্ণ অসন্তুষ্ট, আমি আর সহ্য করব না, তুমি সাবধান হয়ে যাও। এই শেষবারের মতো আমি তোমাকে সতর্ক করে দিলাম। আমি আবারও বলছি, তোমার মুখে যেন মুসার খোদার নাম না শুনি। এমন কথা শুনে আসিয়া রাদিয়াল্লাহু আনহা বললেন, আপনি মিশরের বাদশা, সাধারণ জনগণ আপনাকে মেনে চলে। আপনার মতো বুদ্ধিমান এবং শক্তিশালী ব্যক্তি এখানে আর কেউ নেই, তা আমি জানি। তফাদি আপনি কেমন যেন অবুঝের মতো কথা বলছেন। পৃথিবীর সৃষ্টিকর্তা একমাত্র মহান আল্লাহ তাআলা, অথচ আপনি নিজেকে জেনে শুনে খোদা দাবি করেন। হে মাননীয় বাদশা, আপনি নিজেকে জিজ্ঞেস করেন, আপনি কি সত্যি সৃষ্টিকর্তা? আপনি যেখানে মশামাছি, পাহাড়, পর্বত ইত্যাদি কিছুই সৃষ্টি করতে পারেন না, তাহলে আপনি কিভাবে নিজেকে সৃষ্টিকর্তা বা আল্লাহ বলে দাবি করেন? আপনার এ দাবি একবারই যৌক্তিক? এই যে নীল আকাশ, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত ইত্যাদি সৃষ্টির মধ্যেও আপনি কি একটিকেও সৃষ্টি করতে পেরেছেন? এখন আপনি আমাকে বলুন, আপনি কোন যুক্তিতে খোদা দাবি করছেন? আমার প্রিয়তম স্বামী, আমি জানি আপনি আমার এই প্রশ্নের উত্তর দিতে পারবেন না, কারণ আপনি তো সৃষ্টিকর্তা নন। অন্য অন্য সৃষ্টির মতো আপনি একজন মাখলুক। আপনি শুধু রাজশক্তির বলে এ অন্যায় দাবি করে যাচ্ছেন, এ কথা কি সত্য নয়? ফেরাউন আসিয়া রাদিয়াল্লাহু আনহার এসব কথা শুনে বাঘের মতো হুঙ্কার দিয়ে উঠল। সে বলল, হে বিশ্বাসঘাতক নারী, তুমি কোন সাহসে আমার সামনে এইসব বক্তব্য দিতে পারলে? এত বড় স্পর্ধা তোমার! তুমি নিশ্চয়ই জানো যে আমার আইন কত নিষ্ঠুর ও কঠোর। আমার বুঝতে একটু বাকি নেই যে তুমি আর মুসা আমাকে আল্লাহ বলে স্বীকার করো না, দুজনে বসে বসে আমার বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্র করো। তোমাদের দুজনের সুর একই। তুমি আমার স্ত্রী হয়ে আমার আইন অমান্য করো, আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেই যাচ্ছ। আসিয়া, আমি বলে দিলাম, তোমার পরিণাম অত্যন্ত ভয়াবহ হবে। ফেরাউন এসব কথা বলে রেগে সেখান থেকে বেরিয়ে গেলেন। এর মধ্যেও একটি ঘটনা ঘটে গেল। মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাবুর্চি কাবুলকে হত্যা করে পালিয়ে গেল। ফেরাউনের সৈন্যরা তাকে অনেক খোঁজাখুঁজি করে, কোথায় খুঁজে পেলেন না। এভাবে কেটে গেল কয়েকদিন। তারপরে একদিন ফেরাউন হাসি মুখে আসিয়া কক্ষে এলো এবং বলল, আসিয়া, সেদিন তোমার কথা শুনে রেগে আমি তোমার কক্ষ ছেড়ে গিয়েছিলাম এবং তোমাকে সতর্ক করে দিয়েছিলাম। পরে আমি ভেবেছি তোমাকে এভাবে ধমকানো আমার উচিত হয়নি, আমি লজ্জিত এবং দুঃখিত। তখন আসিয়া নরমভাবে বলল, এতে লজ্জিত হবার কিছুই নেই, আপনি আমার স্বামী, আমাকে ধমকানো অধিকার আপনার আছে। তবে আমি এটাই বলতে চাই যে আমার ঈমান ও নীতি কোনো হুমকি দিয়ে টলানো যাবে না। আমি মৃত্যুকে ভয় করি না, আমার একমাত্র ভরসা হলো আল্লাহ রব্বুল আলামিন। ঠিক আছে, আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই, ঠিক করে বলো, মুসা এখন কোথায়? হযরত আসিয়া বললেন, আমি জানি না, তুমি বলো, তোমার কি মনে হয় আমি জানি মুসা নবীর কি কোনো সমস্যা হয়েছে? তখন ফেরাউন বললেন, আমার দ্বারা এবং আমার সৈন্যদের দ্বারা তার কোনো বিপদ হয়নি, তবে মুসা এখন নিখোঁজ, তাকে কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আসিয়া রাদিয়াল্লাহু আনহা বললেন, দেখুন, মুসা এখন পূর্ণবয়স্ক যুবক, তার যথেষ্ট জ্ঞান ও বুদ্ধি রয়েছে। কোন কাজ ভালো আর কোন কাজ মন্দ তা সে ভালোভাবে জানে। সে জানে আমাকে বলে যাওয়া মানে আপনাকে বলে যাওয়া। তখন ফেরাউন বলল, আমাকে বললে কি তাকে আমি হত্যা করব? তখন আসিয়া বললেন, হত্যা করবেন কিনা তা আপনিই ভালো জানেন। ফেরাউন বললেন, আমার সবচেয়ে দুঃখ এটাই যে তুমি আমার স্ত্রী হয়ে আমাকে খোদা মানতে অস্বীকার করলে। মিশরের সকলে আমাকে খোদা মানে, কিন্তু তুমি একমাত্র মানুষ যে আমাকে খোদা মানো না। আমি এই দেশের বাদশা, আমাকে সকল জুলুম এবং ইনসাফের বিচার করতে হয়। কিছুদিন আগে মুসা আমার একজন রাঁধুনিকে হত্যা করে পালিয়ে গিয়েছে। যদি আমি তার বিচার না করি তাহলে এখানে জনগণ আমাকে কি ভাববে? তখন আসিয়া বললেন, যদি আমি এই প্রশ্নের উত্তর দিই, তুমি এই পর্যন্ত কত বনি ইসরায়েলের শিশুকে হত্যা করেছো?
তুমি কি নিজের এই অপরাধের হিসাব করেছো? তুমি একজন জ্যোতিষীর কথা বিশ্বাস করে হাজার হাজার শিশুকে হত্যা করেছো, এটা কি জুলুম নয়? এই জুলুমের কি হিসাব হবে না? ফেরাউন রেগে হুঙ্কার দিয়ে বলল, আমি ভেবেছিলাম তোমার উপর আর কখনো রাগ করব না, কিন্তু তুমি আবার আমাকে উত্তেজিত করে দিলে। আমি তোমাকে শেষবারের মতো বলছি, তুমি আমাকে খোদা মানো, নইলে তোমার পরিণতি অনেক ভয়াবহ হবে। তখন আসিয়া অনেক শান্তভাবে বললেন, আমি তোমাকে শেষবারের মতো বলছি, আমি শুধু আল্লাহ রব্বুল আলামিনকে খোদা মানব এবং তারই ইবাদত করি, তার উপরে ঈমান রাখি। তুমি এই মিথ্যা খোদা দাবি থেকে তওবা করো এবং সত্যিকারের মালিকের উপর ঈমান আনো। তখন ফেরাউন অনেক রেগে সেখান থেকে চলে গেলেন। তখন ফেরাউন আসিয়াকে শাস্তি দেওয়ার জন্য তার বন্ধু হামানকে ডেকে আনতে পাঠালেন। সাথে সাথে শয়তান হামান ফেরাউনের কাছে এসে বললেন, জাহাপনা, কিছু হয়েছে নাকি? ফেরাউন বলল, হামান, তুমি আমার বাল্যকালের বন্ধু, এ পর্যন্ত যা কিছু করেছি সবকিছু তোমার সাথে পরামর্শ করে করেছি, তাই না? হামান বলল, হ্যাঁ, আমার সবকিছুই স্মরণ আছে, এবার আপনি বলুন কি হয়েছে? ফেরাউন বলল, এটা আমার ঘরোয়া ব্যাপার, আমার স্ত্রী আসিয়া আমাকে খোদা বলে স্বীকার করে না, তাকে অনেক শাস্তির হুমকি দিয়েছি, তার সঙ্গ ত্যাগ করেছি, কিন্তু শেষ পর্যন্ত আমি ব্যর্থ হয়েছি। সে এক আল্লাহকে বিশ্বাস করে, আমার অজান্তে গভীর রাতে আল্লাহর ইবাদত করে, তাকে আমি কোনোভাবেই ফিরিয়ে আনতে পারছি না। বন্ধু হামান, এই বিষয়ে যেন কেউ জানতে না পারে, এখন বলো কি করা যায়, এই সম্বন্ধে তোমার কাছে সুষ্ঠু পরামর্শ চাই। তখন নিষ্ঠুর হামান বলল, আমার মতে বেগম সাহেবাকে বন্দী করুন, এতে জনগণের মনে প্রশ্ন উঠলে বলবেন আমি ফেরাউন, তোমাদের আল্লাহ। নীতির ব্যাপারে আমার কাছে আপন পর সকলেই সমান, যে আমার নীতির বিরুদ্ধে করবে তাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। তখন হামানের এসব কথা শুনে ফেরাউন বলল, তোমার কথাই ঠিক, এতে দুটি সুফল পাওয়া যাবে। একটা এই যে সকলে আমাকে ন্যায় বিচারক মনে করবে, অন্যটি এই যে আসিয়া কারাগারে থাকতে থাকতে তার ইমানে ফাটল ধরবে, অতঃপর সে আমাকে আল্লাহ বলে স্বীকার করবে। দেখি এবার আসিয়া যায় কোথায়। পরের দিন সকালে ফেরাউনের নির্দেশে আসিয়া এবং তার সন্তানদের কারাগারে বন্দী করা হলো। এরপরে শুরু হলো একজন সত্যিকারের মুমিনের কঠিন পরীক্ষা। ফেরাউন তাদের খাবার পানি সব বন্ধ করে দিল এবং কারাগারের পাশে পচা মরার লাশ ফেলে দিল। দুর্গন্ধে পরিবেশ বিষাক্ত হয়ে উঠল, সন্তানদের শ্বাস করতে কষ্ট হচ্ছিল। তখন সন্তানরা তার মাকে জিজ্ঞেস করলো, আম্মাজান, আমরা কি হকের পথে আছি? তখন আসিয়া মুচকি এসে বললেন, অবশ্যই আমরা হকের পথে আছি বাবা। সব পরিস্থিতিতে ধৈর্য ধরতে হবে, আল্লাহর উপর ভরসা করতে হবে, তিনি অবশ্যই আমাদের সাহায্য করবেন। এটা আল্লাহ তাআলার প্রকৃত পরীক্ষা, জয় ইনশাআল্লাহ আমাদেরই হবে। এরপর কেটে গেল কয়েকদিন। এরপরে একদিন হামান নিজে এসে বলল, আপনি যদি আপনার স্বামীকে খোদা মানেন তাহলে সবকিছুই শেষ হয়ে যাবে, এই কষ্ট, এই অপমান সবকিছুই শেষ হয়ে যাবে, আপনি আবার রাজপ্রাসাদে ফিরে যাবেন।
আপনার সম্মান, ঐশ্বর্য সবকিছুই ফিরে পাবেন। এবার ভেবে দেখুন, একদিকে রাজত্ব, অন্যদিকে বিপদ। আসিয়া তখন বললেন, তুমি আমার স্বামীর বন্ধু, কিন্তু তুমিও সেই, তোমরা যে পথে চলছো তা ধ্বংসের পথ। আমি তা স্পষ্ট দেখতে পাচ্ছি। আজ তুমি আমাকে ভয় দেখাইতে আইছো, মৃত্যুর ভয় দেখাচ্ছ। আমি জানি একদিন সবাইকে মৃত্যুবরণ করতে হবে, তাই আমি মৃত্যুকে ভয় পাই না। কিন্তু মৃত্যুর পর তুমি আর আমার স্বামী আমার ভাগ্যের মালিক থাকবে না। তখন আমি শুধু আমার মালিকের দরবারে থাকবো। হামান তখন হতাশ হয়ে সেখান থেকে চলে গেলেন। কিন্তু আসিয়ার ঈমান আরো মজবুত হতে লাগলো, জুলুম তার চরমে পৌঁছলো, প্রতিটি কষ্ট ধৈর্যের সাথে মোকাবিলা করলো। একদিন ফেরাউনের মনে আসিয়ার দুর্ব্যবহার এবং সুমধুর কথা মনে পড়ছে আর ভাবলো, আমি যে পথে পা বেরিয়েছি তা থেকে ফেরা একদমই সহজ নয়। আসিয়া যদি আমাকে মৌখিকভাবে খোদা বলতো তাহলে আমি তাকে মুক্তি করে দিতাম। আসিয়া হয়তো এখন তার ভুল বুঝতে পেরেছে, এই ভেবে তিনি হামানকে নিয়ে আসিয়ার কাছে ছুটে গেলেন। কারাগারে এসে হামান আসিয়াকে লক্ষ্য করে বললেন, বেগম সাহেবা, আপনার স্বামী ফেরাউন আপনাকে অনেক ভালোবাসে। আপনি আপনার স্বামীর আদর্শ কোনোভাবেই গ্রহণ করছেন না, তা তিনি মেনে নিতে পারেনি, তাই আপনাকে কারাগারে বন্দী করেছেন। আপনার স্বামী ফেরাউন আপনাকে কিছু বলতে চায়। ফেরাউন বলল, আসিয়া, তুমি আমার প্রথম স্ত্রী, আমি আমার জীবনের শুরুটা তোমার সাথেই করেছি। তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, তবুও আমি তোমাকে কেন বন্দী করেছি তা তুমি ভালোভাবেই জানো। আমার আর কোনো পথ খোলা নেই। আমি তোমাকে শেষবারের মতো বলছি, শুধু মুখে হলো আমাকে আল্লাহ মানো, আমাকে খোদা মানো, আমি তোমাকে মুক্তি করে দেব। তখন আসিয়া রাদিয়াল্লাহু আনহার ঈমান তখন আরো মজবুত হয়েছিল। তিনি বললেন, তুমি ফেরাউন হতে পারো, কিন্তু আল্লাহ হতে পারো না। তুমি সাধারণ মানুষের মতন একজন সৃষ্টি, তোমার মা বাবা আছে, তুমি ক্ষুধার্ত হও, তুমিও ঘুমাও। কিছু মূর্খ লোক আছে তোমাকে খোদা মানতে পারে, কিন্তু আমি তোমাকে কখনই খোদা মানব না। আমি আবারও বলছি, তুমি তোমার মিথ্যা দাবি ছেড়ে দাও। তুমি সত্যিকারের হৃদয় থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আমি খুশি মনে তোমাকে বরণ করব। কিন্তু যদি তুমি তা না করো তাহলে আখিরাতে তোমার কঠিন শাস্তি হবে। এই কথা শুনে ফেরাউনের মুখ রেগে লাল হয়ে গেল। তখন ফেরাউন চিৎকার করে বলল, হামান, এটা আমাদের শেষ চেষ্টা ছিল। আসিয়া কখনোই আমাকে মানবে না। যাও, ঘোষণা করে দাও, কালকে খোলা ময়দানে এই বিশ্বাসঘাতক নারীকে শাস্তি দেওয়া হবে, আর এই শাস্তি অনেক ভয়াবহ হবে। সমস্ত মানুষ দেখবে ফেরাউনকে খোদা না মানার পরিণাম কি হয়। হযরত আসিয়া রাদিয়াল্লাহু আনহা তখন বুঝে গেলেন পরের দিনটা তার জন্য শেষ দিন হবে। তখন তিনি নিজেকে মানসিকভাবে প্রস্তুত করে নিলেন। দেখতে দেখতে রাত কেটে গেল, সকালে আরো ছড়িয়ে গেল আজ সেই দিন যেদিন সত্যিকারের ইমানের কঠিন পরীক্ষা হবে। আসিয়া এবং তার সন্তানদের বিচার দেখার জন্য শহরে প্রতিটি কোণ থেকে মানুষ আসতে লাগলো।
শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সবাই একসাথে জড়ো হয়েছে। আসিয়া এবং তার সন্তানদের বন্দী করে মাঠে আনা হলো। ফেরাউন সহ রাজদরবারে সকলে সেখানে উপস্থিত হলো। চারদিকে নীরব পরিবেশ, সকলেই অবাক হয়ে তাকিয়ে আছে ফেরাউনের দিকে, সে কি নির্দেশ দেয়। শেষবারের মতো ফেরাউন আসিয়ার কাছে গিয়ে বলল, এখনো সময় আছে, আমাকে খোদা বলে স্বীকার করো। তখন আসিয়া রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি শুধু মহান আল্লাহ তাআলার অস্তিত্ব সম্পর্কে বিশ্বাস করি। আমিও আপনাকে শেষবারের মতো বলছি, আপনি আমার আল্লাহকে স্বীকার করে নিন, এতে আপনার মঙ্গল হবে। তখন ফেরাউন বলল, তুমি কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছো? তুমি কি জানো আমি কে? তখন আসিয়া রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি আপনি লা শারীক আল্লাহর দাস। ফেরাউন বলল, তুমি এখনো আমাকে আল্লাহ বলে স্বীকার করলে তোমাকে মুক্তি দিয়ে দেব, অন্যথায় না শুনলে তোমার মৃত্যু অনিবার্য। তখন আসিয়া বললেন, আমি আপনার কাছে প্রাণ ভিক্ষা চাই না, আমি আমার মাওলা দরবারে যাওয়ার জন্য বেকুল হয়ে আছি। হযরত আসিয়ার এসব কথা শুনে ফেরাউন অনেক রেগে গেলেন। তখন জল্লাদকে ডেকে বললেন, এই অবাধ্য নারীকে নৃশংসভাবে হত্যা করতে হবে, একে হত্যা করার ব্যবস্থা করো। এদিকে হযরত আসিয়া রাদিয়াল্লাহু আনহা মহান আল্লাহকে স্মরণ করে দোয়া করলেন, হে রব্বুল আলামিন, আপনি আমাকে ক্ষমা করুন। এরপরে ফেরাউন বলল, তোমরা কড়াইয়ের মধ্যে তেল গরম করো। সাথে সাথে ফেরাউনের নির্দেশ পালন করা হলো। কিছুক্ষণের মধ্যে তেল ফুটতে লাগলো। চারদিকে মানুষ তখন ভয় পেতে লাগলো। কিন্তু এই দৃশ্য দেখে আসিয়া রাদিয়াল্লাহু আনহার মুখ যেন আরো উজ্জ্বল হয়ে উঠল। তার সন্তানরা ভয় পেতে লাগলো। তখন তারা কাঁপা কাঁপা কণ্ঠে তার মাকে বললেন, আম্মা, আমাদেরকে কি এই তেলের ভিতর ফেলে দেওয়া হবে? এটা কি আমাদের জন্যই করা হয়েছে? তখন আসিয়া রাদিয়াল্লাহু আনহা বললেন, আমার প্রিয় সন্তানরা, ভয় পেও না, কারো কাছে ভয় পাবার দরকার নেই। আমরা আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান এনেছি, এখন আমরা তারই কাছে যাচ্ছি। দেখো, জান্নাতের ফেরেশতারা তোমাদেরকে ডাকছে, তোমাদের জন্য জান্নাতের দরজা খুলে দিয়েছে। ফিরাউন তখন রেগে বললেন, যদি এখনো আমাকে খোদা না মানো তাহলে তোমাকে এবং তোমার সন্তানদের এই ফুটন্ত তেলে ফেলে দেব। হযরত আসিয়া নির্ভয়ে বললেন, হে ফেরাউন, আমাদের মৃত্যুর ভয় নেই, আমরা তো কবে থেকে আল্লাহর কাছে যাবার জন্য প্রস্তুত হয়ে আছি। তখন ফেরাউন নির্দেশ দিলেন, হে জল্লাদ, এই অবাধ্য নারীর সামনে তার সন্তানদের ফুটন্ত তেলের ভিতর ফেলে দাও। সাথে সাথে তার সন্তানদের একে একে তেলের ভিতর ফেলে দিল। চারদিকে কচি দেহ টুকরো হয়ে গেল, কিন্তু তার মায়ের ইমানের একটু কমতি হলো না। এখন শুধু একটি ছোট শিশু বাকি ছিল। তিনি তার মাকে শক্তভাবে জড়িয়ে ধরল, কারণ সে বুঝতে পারল এখন তার পালা। জল্লাদ তার মায়ের কাছ থেকে আলাদা করার চেষ্টা করতে লাগলো, কিন্তু সেই শিশু তার মাকে শক্তভাবে জড়িয়ে ধরল। এই দৃশ্য দেখে ফেরাউন এগিয়ে এলো। শিশু ভেবেছিল ফেরাউনের কাছে গেলে তিনি মুক্তি পাবে, এই ভেবে তিনি তার কাছে চলে গেলেন। সে জানতো না ফেরাউন একজন পাষাণ হৃদয়ের মানুষ, তার বুকে কোনো মায়া নেই। সে নিজের শিশুটিকে তুলে ফুটন্ত তেলের ভিতর ফেলে দিল। কিন্তু এত কিছুর পরও আসিয়া রাদিয়াল্লাহু আনহার ঈমান আরো উজ্জ্বল হয়ে উঠল। ফেরাউন চিৎকার করে বলল, আসিয়া, এখন তোমার পালা, তোমাকে আবারও বলছি, একবার আমাকে আল্লাহ বলে স্বীকার করো। তখন আসিয়া রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি কোনোদিনও তোমাকে আল্লাহ বলে স্বীকার করব না।
কোনো বুদ্ধিমান লোক তোমার এই পশুর মতো কাজ দেখে আল্লাহ বলে স্বীকার করবে না। আমার এই দুনিয়াতে আর বেঁচে থাকার কোনো ইচ্ছা নেই, আমি তো আমার মাওলার দরবারে যাওয়ার জন্য বেকুল হয়ে আছি। অতঃপর ফেরাউনের মনে ভয় ঢুকে গেল, এই নারীকে বেশিক্ষণ পৃথিবীতে বাঁচিয়ে রাখলে ইমানের কথা জনগণের মধ্যে ভ্রান্তি সৃষ্টি হবে। সে জল্লাদকে লক্ষ্য করে বলল, পৃথিবী দেখুক আইনের ব্যাপারে ফেরাউন কত নিষ্ঠুর ও নির্দয়। পৃথিবী জানুক আইনের ব্যাপারে ফেরাউন তার নিজের স্ত্রীকেও ছাড় দেন না। যাও, তুমি আর দেরি না করে তার শাস্তি শুরু করো। ফেরাউনের হুকুম পেয়ে জল্লাদ এগিয়ে এলো। আসিয়ার বুক, পাঁজর, হাত পা এবং কপালে গরম লোহা শিক লাগিয়ে দিল। দেহ জ্বলতে লাগলো। কিন্তু এই কষ্টের মাঝেও আসিয়ার মুখে ছিল একটি দোয়া, হে আমার রব, হে আমার মালিক, আমাকে এই জালিম ফেরাউনের হাত থেকে মুক্তি দাও, আমার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করো। এই কথা শুনে ফেরাউন অহংকার করে বলল, আমি বড় না আল্লাহ বড়? আসিয়া নির্ভয় বললেন, আমার আল্লাহ সবচেয়ে বড়, এই পৃথিবীর সৃষ্টিকর্তা তিনি। অবশেষে ফেরাউন তার চূড়ান্ত আদেশ দিল, এই অবাধ্য নারীকে ফুটন্ত তেলে ফেলে দাও। তখন জল্লাদ আসিয়া রাদিয়াল্লাহু আনহাকে ফুটন্ত তেলে ফেলে দিল। তার দেহ যখন ফুটন্ত তেলে পড়ল, সাথে সাথে তার রুহু বেরিয়ে আল্লাহ রব্বুল আলামিনের মেহমান হয়ে গেলেন।